বিলাস বা বোগেনভিলিয়া, যেটাও আপনারা জানেন, এর তৈরি করা খুব আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে। আর আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টের সঙ্গে আছে এটা, মানে একটা চারাও আপনার খারাপ হবে না, এরকম আপনাদের কিছু টিপস এখানে আমি বলবো সঙ্গে সঙ্গে, আর আপনাদের বুঝিয়েও দেব সব জিনিস। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, যদি একটু স্কিপ করলে কিন্তু আপনারা হয়তো কোনো ইম্পর্টেন্ট টিপস হয়তো আপনাদের মিস হয়ে যেতে পারে। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, সবচেয়ে প্রথমে আপনাদের ওয়েদার, ওয়েদার কিন্তু সবচেয়ে প্রথমে আপনার খেয়াল রাখা উচিত। ফেব্রুয়ারি মাস, নভেম্বর মাস, বর্ষাকাল, এতে সবথেকে ভালো ডাল থেকে চারা তৈরি করা যায়। তাছাড়া নভেম্বর মাস আর ফেব্রুয়ারি মাস সব থেকে বেস্ট। তো ফেব্রুয়ারি মাস সামনে আসছে আগামী, তো আপনারা তখন যদি বিগনার্স থাকেন তাহলে সেই সময় কিন্তু চারা গাছ তৈরি করতে পারবেন। আর এর জন্য আপনাদের কাছে একটা মাদার প্লান্ট থাকা দরকার, যেটা আমার কাছে আছে। তার মধ্যে সেমি হার্ডউড যে ব্রাঞ্চগুলো থাকে, মানে আঙুলের মতো মোটা, ওরকম কিছু সোজা ব্রাঞ্চ কেটে নিতে হবে। আর সেই গাছের চেষ্টা করবেন যে যেন ফুল যেন আসছে, এরকম গাছ থাকলে আপনাদেরও ফুলটা তাড়াতাড়ি পাবেন যখন চারা গাছ তৈরি হয়ে যাবে। আর একটা ইম্পর্টেন্ট কথা, যে আপনাদের কাছে যদি মাদার প্লান্ট বা বাগান বিলাসের যদি গাছ নাই থাকে, তাহলে আপনারা আশেপাশে কোথা থেকেও যদি ডাল কেটে নিয়ে আসছেন, তখন কি করবেন, কোনো খবরের কাগজকে ভালো করে নিচের দিকটা একটু মুড়ে দেবে, ডালের নিচের দিকটা, আর একটুখানি ওই খবরের কাগজটাকে একটু ভিজিয়ে নেবেন। তাহলে আপনার একটু যদি দেরিও হচ্ছে ডালগুলোকে কেটে তৈরি করতে, আপনার কিন্তু কাটিংস তৈরি হয়ে যাবে। এবার এই নিচের দিকে দেখুন নোড এরিয়াটা একটু খেয়াল করে দেখবেন, যেখানে নোড এরিয়াটা আছে, আমি এখান থেকে দুটো পাতা সরিয়ে দিচ্ছি আপনাদের একটু খুব পরিষ্কারভাবে দেখানোর জন্য। তো নোড এরিয়ার নিচের দিকটা একটুখানি তেরছা করে ব্রাঞ্চটাকে কাটতে হবে, মানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাট লাগাতে হবে। আর ওপরের দিকটা আমরা মানে সোজা কাটবো।